মনে হচ্ছে একদম পাতি সস্তার যে প্লাস্টিক যেগুলো দেওয়া থাকে সেগুলো দিয়ে বানানো, যে স্পোক যেগুলো দেওয়া আছে সেগুলো ভীষণই নড়বড়ে। ছাতাটি পিঙ্ক কালারের আসেনি, দেখে একদমই আমার ভালো লাগেনি। তোমরা কি কখনো অনলাইন জিনিসপত্র কিনে সেই জিনিসটাকে যেমন চেয়েছিলে সেরকমই একদম পাওনি এবং অবাক হয়ে গেছো, এমন হয়েছে কখনো? আমার সাথে কিন্তু হয়েছে। আজকে আমি সেই অভিজ্ঞতাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো কিছুদিন আগে আমি আমার মেয়ের জন্য অ্যামাজনে একটি ছাতা অর্ডার করেছিলাম। এই যে টেক কুলের এই ছাতাটি, এই পিঙ্ক কালারের ছাতাটি আমি অর্ডার করেছিলাম। আসলে মেয়ের আমার পিঙ্ক কালার খুব পছন্দ এবং আমি এই কালারের ছাতা কাছাকাছি মার্কেটে সেরকম না পাওয়ার জন্য আমি অনলাইন থেকে অর্ডার করি এবং ছাতাটির রেটিংও আমি যথেষ্টই ভালো দেখছি। ছাতাটি অনেকেই নিয়েছে আর এর দাম পাঁচশো চব্বিশ মতো। কোয়ালিটিও দেখছি যথেষ্টই সেখানে ভালো লেখা আছে, কারণ সেখানে ছাতার যে কাপড়টা দেওয়া আছে সেটা পুরোপুরিভাবে ইউভি প্রোটেকশন দেয় এবং সেই হিসেব মতো আমি ছাতাটিকে অর্ডার করলাম পিঙ্ক কালারের। প্রথমত ছাতাটি এলো বেশ কিছুদিন পরে, যদিও ডেটের মধ্যেই সেটা আমি ডেলিভারি পেয়ে গেছি। প্রথমত ছাতাটি পিঙ্ক কালারের আসেনি, এই যে তোমরা দেখতে পাচ্ছ ছাতাটি এসেছে স্কাই ব্লু কালারের। এবং যখন ছাতাটি আসে তখন আমি খুলে তো অবাক যে এটা পিঙ্ক অর্ডার করেছি, এসেছে স্কাই ব্লু। তারপর আমি দেখলাম ঠিক আছে দেখি কেমন ছাতার যে কোয়ালিটি, এই যে কাপড়ের কোয়ালিটি, তো দেখে মনে হচ্ছে একদম পাতি সস্তার যে প্লাস্টিক যেগুলো দেওয়া থাকে সেগুলো দিয়ে বানানো। এই যে রড তোমরা দেখছো এবং তার ভিতরে যে স্পোক যেগুলো দেওয়া আছে সেগুলো ভীষণই নড়বড়ে, ঠিক আছে। আর ছাতাটিকে দেখে মনে হচ্ছে কেউ বোধহয় ছাতাটিকে আগে ইউজ করেছে, এতটাই গুজিমুজি হয়ে সেটিকে গোছানো ছিল এবং দেখে একদমই আমার ভালো লাগেনি। তো আমি চাই না যে আমার কোনো বন্ধু মানে এই ছাতাটি কিনুক। আমি সবসময় ভালো জিনিসটাই রেকমেন্ড করার চেষ্টা করি, তো এই জিনিসটা আমার ভালো লাগেনি। তো তোমরা প্লিজ এই ছাতাটি নিও না। আর তোমরা যে কোনো জিনিস বা যে কোনো প্রোডাক্ট কেনবার আগে ভালো করে একটু রিভিউটা দেখে নিও, কারণ অনেক সময় আমরা রেটিং দেখে বা ছবি দেখে নিচ্ছি, সেরকম কিন্তু জিনিস আসে না। আমি বলছি না যে সব জিনিস, হয়তো সব জিনিসই ভালো আসে, কিন্তু কিছু জিনিস খারাপও চলে আসে, দেখে মনে হয় ভীষণ সস্তার জিনিস। তো সেরকম বিভ্রান্তকর অবস্থায় যাতে তোমাদেরকে পড়তে না হয়, সেরকম অভিজ্ঞতায় যাতে তোমাদেরকে মানে কখনো আসতে না হয়, সেই জন্যই আমি বলছি যে ভালো করে রিভিউ দেখে নেবে। আর আজকের ভিডিওটি যদি তোমাদের একটুও হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, নমস্কার বন্ধুরা।